ঢাকার বিভিন্ন প্রান্তে চুরি ছিনতাইয়ের ঘটনা অনেক বেড়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে পবিত্র মাহে রমজানের সময় বিভিন্ন বাসা বাড়িতে বিশেষ করে মহিলা এবং কিছু কিছু পুরুষ প্রবেশ করছেন। তারা মূলত তাদের সাহায্য সহযোগিতার কথা বলছেন। আমরা এখানে তাদের বাসায় প্রবেশের পর চুরি ছিনতাই সহ এবং মানুষ হত্যা পর্যন্ত এবং বাচ্চা মূলত নিয়ে যাওয়া, বাচ্চা চুরির বিষয়ের ঘটনাও দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে পবিত্র মাহে রমজানের উপলক্ষে যারা সাহায্য সহযোগিতা করবেন তাদেরকে অবশ্যই কিছু বিষয় মেনে চলতে হবে। যেমন হচ্ছে, যখন কেউ সাহায্য সহযোগিতার জন্য আসবে তাদেরকে অবশ্যই গেটের বাহিরে তাদের সাথে সাহায্য সহযোগিতার কাজগুলো সেরে ফেলতে হবে। তাদেরকে কখ তাদেরকে কোনোভাবেই বাসার ভিতরে প্রবেশ করতে দেয়া যাবে না। বাসায় প্রবেশের পর যে বিষয়টি দেখা যাচ্ছে, তারা বিভিন্ন ধরনের কথা বলে এবং এক রুম থেকে অন্য রুমে যাওয়ার পরে বাচ্চা, মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার, গহনাগাটি নিয়ে তারা মূলত উধাও হয়ে যায়। আমরা গতকালকের একটি ঘটনা দেখেছি যে একটি বাচ্চাকে মূলত তিন বছরের একটি বাচ্চা শিশুকে তারা বাসা থেকে তুলে নিয়ে গেছে এবং সেটিকে এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। সো আপনারা যখনই কাউকে এই ধরনের কাউকে সাহায্য সহযোগিতা করবেন, অবশ্যই মাথায় বিষয়টা রাখতে হবে যেন আপনার থেকে তাদের একটা নির্দিষ্ট দূরত্ব বজায় থাকে এবং তারা কোনোভাবেই যাতে আপনার ঘরের ভিতরে অ্যাক্সেস নিতে না পারে।